নমস্কার, মনীষা রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমি মনীষা। আজকের রেসিপি বাটার নান। এই রেসিপির আবদার ছিল প্রিয়া প্রামাণিকের। এই রেসিপি দেখাতে কি কি উপকরণ লাগে, কিভাবে বানাচ্ছি চলুন দেখা যাক।
বাটার নান বানাতে এখানে আমি প্রায় 1 কিলো ময়দা নিয়ে নিয়েছি। এখানে আমি হাফ টিস্পুন খাবার সোডা নিয়েছি। প্রায় নয়, এটা 1 কিলোই, 1 কিলো থেকে অল্প একটু আমি সরিয়ে রেখেছি, আপনাদের দেখি। এখানে প্রায় 1 কিলো কথাটা বললাম এই কারণেই অল্প একটু ময়দা আমি সরিয়ে রেখেছি, কারণ অনেক সময় হয়তো একটু পাতলা হয়ে যায় কি কোনো কারণে যদি লাগে, তাই অল্প একটু, খুবই সামান্য, হাতের হয়তো 1.5 মুঠোর মতো হবে। তো সে তারপর যে ময়দাটা আছে তার মধ্যে আমি হাফ টিস্পুন দিয়ে দিলাম খাবার সোডা, 2 চামচ দিলাম চিনি, স্বাদ মতো দিয়ে দেব লবণ। এখানে আমি ইস্ট নিয়েছি, একদম পারফেক্ট বানাবার জন্য আমি ইস্টটা ব্যবহার করছি। যদি আপনারা ইস্ট ব্যবহার করতে না চান তাহলে কিন্তু এখানে খাবার সোডা আর বেকিং পাউডার, বেকিং সোডা আর বেকিং পাউডার দিতে হবে। তার পরিমাণটা কিন্তু একটু বেশি বেশি হবে, তাতে কিন্তু পুরোপুরি বাটার নানের যে সুন্দর ভাবটা কিন্তু নরম যে ভাবটা আসে না। তবে আমরা রেগুলারে যখন ঘরে এমনি ধরো খাওয়ার জন্য যখন বানাই তখন কিন্তু আমরা বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়েই বানাই। তবে আজ একটু ভালো করে বানাবো বলে আমি ইস্টটা ব্যবহার করছি। 1 কিলোর জন্যে আমি এখানে 2 চা চামচ, তার থেকে একটু বেশি ইস্ট দিলাম, কারণ ময়দার পরিমাণটা অনেকটাই বেশি। এখানে আমি নিয়েছি আমুল দুধ। আমুল দুধ এখানে দিয়ে দেবো প্রায় একদম ভর্তি ভর্তি করে 4 চামচ মতো। এখানে আমি টক দই নিয়েছি। টক দইটা আমি কতটা দেবো দেখিয়ে দিচ্ছি। এই হাফ বাটির মতো দিয়ে দেবো। আচ্ছা, আগে টক দইটা দেওয়ার আগে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নেব। শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার দইটা দিয়ে দিলাম। আমি 1 কিলোর পরিমাণে দেখাচ্ছি এই কারণে, যাতে বাড়িতে লোকজন এলে তো তখন তো একটু বেশি বেশি করতে হয়, তার পরিমাণটা তাহলে বোঝা যাবে। আর এমনি বাটার নান একটু বড় বড় লেচি কাটতে হয়, এটা কিন্তু ছোট লেচি দিয়ে ভালো হবে না। নানপুরি আলাদা আর বাটার নান একটু বড় বড়ই করতে হয়। এটা খুব ভালোভাবে মেখে নেব। এবার এখানে আমি শুকনো উপকরণ খুব ভালোভাবে মেখে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব সাদা তেল 3 চামচ মতো। শেষে একটু লাগবে তাই 1 চামচ আমি আর দিলাম না, 4 চামচ লাগতো কিন্তু শেষে 1 চামচ দেব। এবার অল্প অল্প জল দিয়ে মাখবো। তবে এই ময়দা মাখাটা কিন্তু একটু নরম হবে।
ময়দাটা অল্প অল্প জল দিয়ে একটু মেখে নিয়ে আসি। ময়দাটা মেখে নিয়েছি, একদম চটচটে ভাব হবে এরকম। এবার এর মধ্যে আমি দেব সাদা তেল। সাদা তেলটা দিলে হাতে আর লাগবে না। এটা কিন্তু সেট হয়ে যাবে, কারণ এটা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা গরম জায়গায় রেখে দেব। গরম একটু চাপা চেপে দিতে হবে, কারণ এই ঘরটা খুবই ঠান্ডা। এই দেখুন, এরকম সুন্দর করে মাখতে হবে, মাখাটাই কিন্তু কাজ। সে বাটার নানই হোক আর নানপুরিই হোক আর বাটার নান রুটিই হোক, যে কোনো যাই বানান, ভালো মাখাটা কিন্তু কাজ। আর পরিমাণটা ঠিকঠাক করে দেবেন, তাহলে সুন্দর হবে। আর যদি ইস্ট হাতের কাছে না থাকে, আর বাড়িতে যখন এমনি মাঝে মাঝে খেতে ইচ্ছা করবে তখন তো ইস্ট না দেওয়াই ভালো। তখন ওই বেকিং পাউডার আর বেকিং সোডার পরিমাণটা প্রায় 1 বড় চামচের 1 চামচ বেকিং পাউডার আর বেকিং সোডা হাফ চামচ, 1 কিলো ময়দার জন্য একদম ওটা দিলেই হয়ে যাবে। আর দিয়ে 1 ঘন্টা 1.5 ঘন্টা রেখে চাপা দিয়ে রেখে দেবেন। এই মাখাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে। আমি এটা 1-1.5 ঘন্টা ঢেকে রেখে দেবো। একটু ওপর থেকে তেল দিয়ে দিচ্ছি যাতে ওপরটা কোনো ড্রাই না হয়ে যায়। এই আটটা কিন্তু এই মানে ময়দাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। আর আজকের এই রেসিপি তো প্রিয়া তোর জন্যই, তুই দেখবি আর অবশ্যই বাড়িতে বানিয়ে আমাকে কমেন্টস করে জানাস। হ্যাঁ, আর কিন্তু হাতে অতটা জড়াচ্ছে না, সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার আমি এটা 1 থেকে 1.5 ঘন্টা সুন্দর করে ঢেকে রেখে দেবো। 1 ঘন্টা হয়ে গেছে, আমি এটা ঢেকে রেখেছিলাম। দেখুন কত ফুলে গেছে, প্রায় ডবল হয়ে গেছে। এই দেখুন, আসলে এটা একটু গরমে রাখলে বেশি ভালো হতো। এই ঘরটা আমাদের গরম খুব একটা নয়, যেহেতু এসি চলছে, তো তা তো এত সুন্দর হয়েছে। এবার এটা আমি আরেকটু ভালো করে সাদা তেল হাতে নিয়ে মেখে নেব, আর হাওয়াটা বেশ যেন বেরিয়ে যায় সেটা দেখতে হবে।
হাতে একটু সাদা তেল নিয়ে নিলাম, খুব বেশি নেওয়ার দরকার নেই যাতে না হাতে জড়ায়। এবার এটা মেখে লেচি কেটে নেবো একটু বড় সাইজের, তিনটে ভাগে ভাগ করে নিলাম। এবার আমি লেচিটা কেটে নেব। এটা কিন্তু একটু মোটা হয় আর লেচির সাইজটাও কিন্তু একটু বড় হবে। আমি 1 কিলো ময়দা মেখেছি এখানে। 1 কিলো ময়দাতে কটা হয় আপনাদের বলে দেব, তাহলে সেই অনুযায়ী আপনারা ময়দার মাপটা নিতে পারবেন। কারণ অনেকেই বুঝতে পারে না যে কতটা কি ময়দা লাগবে। লেচিগুলো সব আমার কাটা হয়ে গেছে। আর লেচিগুলো এরম সুন্দর করে করতে হবে কিন্তু, আর কীভাবে করেছি আমি দেখিয়ে দিচ্ছি। যেমন আমরা ডালপুরিতে পুর দেওয়ার পর আমরা যখন এইভাবে মুড়ি, এইভাবে কিন্তু একদিকে এরম ফোল্ড করে করে দিতে হবে। ফোল্ড করে দিয়ে এইভাবে মুড়তে হবে, মুড়ে মুখটা চেপে এইভাবে আমাদের কিন্তু লেচিগুলো কাটতে হবে। আর এর মধ্যে একটু করে তেল লাগিয়ে নেবেন। আর এতে আমার 1 কিলো ময়দায় 15টা লেচি হয়েছে। আর যেটুখানি আমি তুলে রেখেছিলাম আগেই দেখিয়েছি, তাতে হয়তো আরও একটা হতো, মোট মনে ধরে 16টা, 1 কিলোতে 16টা লেচি হয়েছে। এবার আমি এটা বেলে নেব। এটা আমি বেলে নেব একটু মোটা করে, একদমই কিন্তু এটা পাতলা করে বেললে হবে না। আর এটা খুব একটা গোল হয় না, একটু লম্বাটে করে বেলতে হয়। গোল বেললেও অসুবিধা নেই। এই দেখুন, এইভাবে বেলবো। এই দেখুন কতটা মোটা করে বেলেছি, এইভাবে মোটা করে বেলে নেব। আমি এখানে তাওয়া বসিয়ে দিয়েছি। আর এখানে যেহেতু বাটার নান, বাটার দিয়ে করতে হবে, বাটারও নিয়ে নিয়েছি। বেলে নিয়েছি একটা, তাওয়া গরম হয়ে গেছে, তার মধ্যে আমি দিয়ে দেব। তাওয়াটা গরম করে নিয়ে মিডিয়াম টু লোয়ে দিয়ে দিয়েছি। এবার এটা আমি একটু ঢেকে দেবো। এটাতে কী হয়, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, ওপরটাও ভালো করে কুক হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর ফুলে গেছে। এবার আমি অপর পিঠ উল্টে দেব। সুন্দর কালার এসছে। আবার একটু ঢেকে দিলাম, এতে কি হবে, চটপট হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে। এবার একটু বাটার দেব, একটু নয় বেশ একটু ভালো করেই দিতে হবে, যেহেতু বাটার নান। আহ কি সুন্দর, এটা প্রচন্ড নরম হবে আর খেতেও দারুণ।
প্রিয়া, প্রত্যেকটা স্টেপ ফলো করেছিস আশা করছি, তোর জন্যই এটা দেখানো, কারণ তুই বলেছিস মাইমান বাটার নান দেখাতে হবে। তা তুই বাড়িতে বানাস আর একটা ছবি দিলে অন্তত, তুই তো প্রতিবারই যা যা রান্না করেছিস হোয়াটসঅ্যাপে ছবি তুলে পাঠিয়েছিস, তো ছবি তুলে একটা পাঠিয়ে দিস। এটা কিন্তু বেশ সুন্দর করে চেপে চেপে ভাজতে হবে। তুই কিন্তু এবারে হোয়াটসঅ্যাপে যখন ছবি পাঠাবি আমি কিন্তু রান্নাঘরে অবশ্যই দেখানোর চেষ্টা করবো আর দেখাবোই যে তুই কেমন করে বানালি। তোর প্রত্যেকটা জিনিস আমার খুব ভালো লেগেছে। একটা আমাদের বাটার নান রেডি হয়ে গেছে। প্রত্যেকটা আমি কিন্তু সেম প্রসেসেই ভাজবো, আর আশা করি ভাজাটা দেখাতে হবে না। আর ভাজা দেওয়ার সময় একটু ঢেকে দিলে কি হবে, মানে খুব ভালোভাবে কুকটা হবে। আর এখানে আর একটা আমি বেলে নিয়েছি, এটাও আমি সেম প্রসেসেই ভেজে নেব। তো এই বেকার ভিডিও বড় করে লাভ নেই, এইটা আপনারা নিশ্চয়ই পারবেন, আর দেখানোর দরকার নেই।
বাটার নানগুলো তৈরি হয়ে গেছে, কতটা সফট হয়েছে এই দেখুন, এক মুঠোয় চলে আসছে। আর আমি কেটেও দেখাচ্ছি ভেতরটা কত সুন্দর জালি মতো হয়েছে। এই দেখুন কত সুন্দর ফুলেছে, প্রত্যেকটা ফুলেছে। এটা খেতেও খুব টেস্টি। আর এটা মটন কষা, চিকেন কষা দুটো দিয়েই দারুণ যাবে, এইভাবে বানিয়ে খাবেন।
তৈরি হয়ে গেল অতি সহজেই অতি সুস্বাদু বাটার নান। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই বানিয়ে খাবেন, কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।